রাম নিয়েই রাজনীতি করব, এটা আমরা আগে করেছি, আমরা ভবিষ্যতে করব, এটা আমাদের শপথ।
আগামী 22শে জানুয়ারি ayodhya য় rammandir উদ্বোধন, তার আগে রামকে নিয়ে রাজনীতি বিজেপি সাংসদের। রায়গঞ্জ বন্দর এলাকায় রামসীতা মন্দিরে সাফাই কর্মসূচি পালন করেন রায়গঞ্জের সাংসদ Debasree Chaudhuri. আগামী 22শে জানুয়ারি ayodhya য় রাম মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। এমন পরিস্থিতিতে বিজেপি যে রামকে নিয়ে রাজনীতি করছে তা প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন খোদ সাংসদ Debasree Chaudhuri. Debasree চৌধুরীর এই বক্তব্যকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক।
রাম নিয়েই রাজনীতি করব, এটা ভারতবর্ষের প্রাণ, এটা ভারতবর্ষের স্পন্দন। আমরা রামকে নিয়ে যেটা করি সেটা সদর্থক রাজনীতি, আর বিরোধীরা রামকে নিয়ে যেটা করে সেটা ঘৃণ্য রাজনীতি। আমরা রামচন্দ্রকে, ভারতবর্ষের আত্মাকে ফেরাতে চাই। রাম মানে শ্রেষ্ঠ, রাম মানে ভারতবর্ষের আত্মা, রামচন্দ্র মানে আমাদের সংস্কৃতি, রামচন্দ্র আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিরায় শিরায় যে রক্ত ধমনীতে প্রবাহিত হয় সেটা জয় শ্রীরাম। তাকে নিয়ে আমরা রাজনীতি করি, তাকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই, এটা আমাদের শপথ। এটা আমরা আগে করেছি, আমরা ভবিষ্যতে করব।
22শে জানুয়ারি ayodhya য় rammandir উদ্বোধন, কিন্তু তার আগেই রামকে নিয়ে রাজনীতি করার কথা প্রকাশ্যে ঘোষণা করলেন রায়গঞ্জের বিজেপি সাংসদ Debasree Chaudhuri. সাংসদের এই বক্তব্যকে ঘিরে শুরু হয়েছে জোর বিতর্ক। এবারে এই প্রসঙ্গে পাল্টা প্রতিক্রিয়া দিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি জানান,
রাজনৈতিক পটভূমিতে Debasree Chaudhuri হচ্ছেন একটি অচল মুদ্রার মতো। উনার কথার আমি সেই হিসাবে গুরুত্ব দিতে চাই না, তবুও উনি যে রামের ত্যাগ আর রাম রাজত্বর কথা বলছেন এটা ওনার মুখে শোভা দেয় না। উনি যে হিসাবে মানুষদের সাথে নিষ্ঠুর ব্যবহার করেন, অপব্যবহার করেন, উনার সাংসদ এরিয়ায় ওনাকে দেখা যায় না। তো অতএব উনি যদি রামায়ণের যদি একটা ক্যারেক্টারকে যদি ওনার সাথে তুলনা করা যায় তাহলে শূর্পণখার সাথেই ওনার তুলনা হয়। ওনার মুখে রামের কথা শোভা দেয় না। আমার বাড়িতেও রাম দরবার আছে, রাম মন্দির আছে, হ্যাঁ, আমি দৈনিক পূজা অর্চনা করি। রাম আমাদের হৃদয়ে আছে। রাম মানে ভারতবর্ষের রাম মন্দিরটা যেটা হচ্ছে ভারতবর্ষের ধরোহর, এটা কোনো রাজনৈতিক দলের হতে পারে না। rammandir এখন কেউ যদি ভাবে নাও তৃণমূল করে, কেউ অন্য দল করে, তারা কি ওই রাম মন্দিরের দর্শন করার সুযোগ পাবে না?
তো আজকে নিশ্চিত আমরা তৃণমূল করি কিংবা যারা অন্যান্য দল করি, আমাদের সবার মধ্যে rammandir নিয়ে আবেগ রয়েছে, বিশেষ করে আমরা যারা সনাতন ধর্মী। হ্যাঁ, আর কিন্তু সেটা আবেগ, ধর্ম নিজের জায়গায় আছে। আমাদের মুখ্যমন্ত্রী শিখিয়েছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। তো আমরা রাজনীতিতে কোনো সাম্প্রদায়িকতা আমরা বরদাস্ত করব না। রাজনীতি করব, ডেভেলপমেন্টের নামে রাজনীতি করব, উন্নয়ন বিকাশ আমাদের এলাকায় হবে, লোককে ভালো পরিষেবা দেবো, সেটা নিয়ে রাজনীতি করব। আর ওনার কাছে এইসব দেওয়ার আর করার কিছু নেই, সেই জন্য উনি মানুষকে ভ্রমিত করার জন্য এই ধরনের উক্তি করছেন। আমি তার তীব্র নিন্দা।
Debasree চৌধুরীর এই বক্তব্য নিয়ে সোচ্চার হয়েছে বাম শিবির। এই বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
থেকে বেড়ালটা বেরিয়ে পড়লো। রামকে পৌরাণিক চরিত্র নয়, রামকে নিয়ে ওরা রাজনীতি করবেন এবং রাম ওদের রাজনীতির উপজীব্য। রাজনীতির হাল খুব খারাপ, সেই কারণে রাম ওদের রাজনীতির উপজীব্য। আমরা তো এই কথাটাই বলছিলাম, কারুর বিশ্বাস আলাদা কথা, কিন্তু মানুষের বিশ্বাস অথবা ধর্ম তাকে রাজনীতির প্রায় ব্যবহার করাটা রাজনীতিকে কলুষিত করা হয়, ধর্মকেও কলুষিত করা হয়। আজ ঝুলি থেকে বেড়ালটা বেরিয়ে পড়েছে। Debasree Chaudhuri বলে ফেলেছেন যে রাম ওদের কাছে কোনো ধর্মের ব্যাপার না, রাজনীতির চরিত্র। রামের নাম করে মোদিজিকে অবতার বানাবার একটা প্রচেষ্টা।
তবে সাধারণ মানুষের কথায় ধর্মকে নিয়ে এভাবে রাজনীতি করাটা শ্রেয় না, কিন্তু Debasree চৌধুরীর এমন মন্তব্যে সামান্য হলেও আঘাত পেয়েছেন হিন্দুরা, এমনটাই মনে করছেন রাজনীতিবিদদের একাংশ। রায়গঞ্জ থেকে বিক্রম পালের রিপোর্ট, ট্রাইব টিভি।